আসসালামু আলাইকুম গাইস, হঠাৎ করে বাংলাদেশ ক্রিকেট খেলা নিয়ে লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। কেউ আছে আমার লাইভ দেখে? নাই। আচ্ছা, যাই হোক, কেউ দেখলে দেখুক, না দেখলে নাই। বাংলাদেশ ক্রিকেট এশিয়া কাপের সামনে, এশিয়া কাপ, এখন এশিয়া কাপে যে দলটা ঘোষণা করতেছে, মূলত সাব্বির রহমানকে আমরা দলে চাই। বাংলাদেশের অনেক মানুষ সাব্বিরের দলে চায়, ঠিক আছে, আমিও চাই। অন্তত হেরে খেলা ভালোবাসি তাই, ঠিক আছে। মনে করেন লাইভ তো আসলাম হঠাৎ করে, আমি কোনো সময় লাইভে আসি না, অথচ আজকে মনটা চাইলো যে লাইভে একটা আড্ডা দিই, খেলাধুলা নিয়ে কথা বলি একটু, ঠিক আছে। বাংলাদেশের খেলা কতবার যে খেলা দেখলাম, বলি যে আর খেলা দেখতাম না, দেখতাম না। তাও যেদিন খেলা শুরু হইব, আগের দিন না করি খেলা দেখতাম না। মনে করেন পরে শুরু হওয়ার আগে আবার মোবাইলে লই খেলা দেখার লাগি, স্কোর দিই, আবার হতাশ হই। ঠিক আছে, বর্তমান সময়টা এরকম হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, আমার লাইভ কেউ দেখে না, কষ্ট লাগে, ঠিক আছে। দর্শক, আমি আসলে আমি চলে গেলাম ফাঁকা মাঠে, ঠিক আছে? ফাঁকা মাঠে দেখে লাইভ দিই, মানে আবার খারাপ দেয়া যায়। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, আপনারা যদি ক্রিকেট খেলা পছন্দ করেন, ফুটবল খেলা পছন্দ করেন, স্পোর্ট লাভার হন অন্তত, তাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভালো ভালো ভিডিও পাবেন। আমার কথা কি ক্লিয়ার? আমার কথা যদি ক্লিয়ার থাকে একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? সাউন্ডে আবার সমস্যা হয় তাহলে বাসায় কারেন্ট যায় আর আয় একটু পরে পরে। লাইভটা একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই একটু শেয়ার করে দিবেন। ওকে, ঠিক আছে গাইস, দর্শকরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।